দর্শক, নায়ক মান্না অভিনীত অসংখ্য ছবির মধ্যে যদি আপনাকে সেরা দশটি ছবি বেছে নিতে বলা হয়, তাহলে কোন দশটি ছবিকে আপনি বেছে নেবেন? আমাদের চ্যানেল My CineView র জন্য মান্না অভিনীত সেরা দশটি ছবির তালিকা তৈরি করেছেন বাংলা চলচ্চিত্রের সমালোচক হৃদয় সাহা। তো হৃদয় সাহার মতে মান্না অভিনীত সেরা দশটি সিনেমা কোনগুলো সেটাই জানবো আমরা আজকের ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। মান্না অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় হৃদয় সাহা যে ছবিটিকে রেখেছেন সেটি হচ্ছে ধর। কাজী হায়াতের রাজনৈতিক বক্তব্যধর্মী ছবি ধর মুক্তি পেয়েছিল উনিশশো নিরানব্বই সালে। এই ছবিতে মান্না একজন ছিন্নমূল মানুষের চরিত্রে অভিনয় করেন, আশ্রয় নেন ডিপজলের কাছে, কিন্তু নায়িকা একা সংস্পর্শে এসে ভালো হতে চায়। মান্নার অন্যতম সেরা অভিনয় সমৃদ্ধ এই ছবি গালিগালাজ এবং অশ্লীলতার দায়ে প্রথমে প্রদর্শন বন্ধ করে দেওয়া হয়, পরে অবশ্য তা তুলে দেওয়া হয়। ছবিটি মান্নার কেরিয়ারের অন্যতম সেরা ছবি হিসেবে বিবেচিত হয়ে আসছে। তালিকায় নাম্বার নয় রয়েছে বীর সৈনিক। দু হাজার তিন সালে ছবিটি মুক্তি পায়। মান্না একবারই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, সেটা এই ছবির সুবাদে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই ছবিতে মান্না দ্বৈত চরিত্রে অভিনয় করেন। মুক্তিযোদ্ধা বাবা ও হতাশাগ্রস্ত বিপথগামী ছেলের চরিত্রে অভিনয় করে সমাদৃত হন মান্না। ব্যবসায়িকভাবে সফল না হলেও এই ছবিটি নিয়ে মান্না নিজে সন্তুষ্ট ছিলেন। ছবিতে মান্নার নায়িকা ছিলেন মৌসুমী এবং সাথী। মান্না অভিনীত সেরা দশ ছবির এই তালিকায় আট নম্বরে রয়েছে দু হাজার পাঁচ সালের ঈদুল ফিতরের ছবি আমি জেল থেকে বলছি। এটি মান্না নিজেই প্রযোজনা করেন। কৃতাঞ্জলি চলচ্চিত্র ব্যানারে এই ছবিটির পরিচালক ছিলেন হিটমেকার মালেক আফসারি। মান্না এই ছবিতে সৎ পুলিশ অফিসার, কিন্তু অপরাধীরা তার পরিবারকে তছনছ করে দেয়, পাশবিকভাবে মেরে ফেলে স্ত্রী বোনদের। দু হাজার পাঁচ সালের এই হিট ছবি মান্নার কেরিয়ারের অন্যতম সেরা ছবি হিসেবে ভক্তরা মানেন। এই ছবিতেও মান্নার নায়িকা ছিলেন মৌসুমী। তালিকায় সাত নম্বরে রয়েছে উনিশশো আটানব্বই সালের সেরা ব্যবসা সফল ছবি শান্ত কেন মাস্তান। মান্না সুপারস্টার হবার পিছনে যে ছবিটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো আটানব্বই সালের সর্বোচ্চ ব্যবসা সফল এই ছবি মান্নার কেরিয়ারের বড় সাফল্য এনে দেয়, যার জন্য তাকে আর পরে পিছনে ফিরে তাকাতে হয়নি। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই ছবিতে সমাজ ও রাজনীতির দোষে শান্ত মান্নার মাস্তান হবার গল্প দেখানো হয়েছে। মান্নার এই ছবিতে আরও ছিলেন নায়করাজ রাজ্জাক, শাহনাজ, হুমায়ুন ফরিদি ও দিলদার। তালিকা নাম্বার ছয় রয়েছে কাবুলিওয়ালা। ভিন্ন ধারার এই ছবি দু হাজার ছয় সালে মুক্তি পায়। মান্না সাধারণত বাণিজ্যিক ছবি করে আসতেন, তবে কাজী হায়াতের এমন অফার তিনি ফিরিয়ে দিতে পারেননি। মান্না এখানে আফগান কাবুলিওয়ালা রহমতের চরিত্রে অভিনয় করে সবাইকে চমকে দেন। এই ছবিতে মান্না ও ছোট্ট দিঘির রসায়ন মুগ্ধ করেছিল দর্শকদের। দিঘি পুরস্কার পেলেও মান্না এই ছবির জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাননি। তালিকা নাম্বার পাঁচে রয়েছে লুটতরাজ। মান্না প্রযোজিত প্রথম ছবি। মান্না সাধারণত সন্ত্রাস কিংবা পোড়খাওয়া চরিত্রে অভিনয় করলেও এই ছবিতে সে একজন সাহসী পুলিশ অফিসার। উনিশশো সাতানব্বই সালে এই ছবি নির্মাণ করেন কাজী হায়াত। এই ছবিতে অনন্ত প্রেম তুমি দাও আমাকে গানটি খুবই জনপ্রিয় হয়, এখনও গানটির জনপ্রিয়তা রয়েছে। মান্না এই ছবিতে দিতির পাশাপাশি প্রথমবারের মতো মৌসুমীর বিপরীতে অভিনয় করেন।
তালিকা নাম্বার চারে রয়েছে কষ্ট। এ ছবিটি দু হাজার সালের ঈদুল আজহায় মুক্তি পায়। মান্না মৌসুমী তখন বাণিজ্যিক ছবির জনপ্রিয় জুটি, সঙ্গে ছিলেন ভিলেন ডিপজল। কাজী হায়াত এদের নিয়েই এই ছবিটি বানালেন। ছবিতে মান্নার অসাধারণ অভিনয় দর্শকরা খুব পছন্দ করেছিল। ব্যবসা সফল এই ছবিতে মান্নার ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেন আরেক নায়ক শাকিল খান। তালিকা নাম্বার তিনে রয়েছে উত্তরের খেপ। ছবিটি সরকারি অনুদানে নির্মিত। এই ছবির কাজ যখন শুরু হয় তখনও মান্না সুপারস্টার হননি। চিত্রনায়িকা চম্পার পরামর্শে শাহজাহান চৌধুরী এই ছবিতে মান্নাকে নিয়েছিলেন। তবে এই ছবির কাজ শেষ করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। যখন মুক্তি পায় মান্না তখন রীতিমতো সুপারস্টার। আর্ট ফিল্মেও যে মান্না ভালো অভিনয় করতে পারেন তা জানিয়ে দিয়েছিলেন এই ছবির মাধ্যমে। একজন পোড় খাওয়া মুক্তিযোদ্ধার চরিত্রে মান্নার অভিনয় দেখে অনেকেই ভেবেছিলেন মান্না এইবার পুরস্কার পাবেনি, তবে চম্পা পুরস্কার পেলেও মান্না পাননি। তালিকা নাম্বার দুই রয়েছে দাঙ্গা। কাজী হায়াত মান্না জুটি বাংলা সিনেমার অন্যতম শ্রেষ্ঠ জুটি। মান্নার বড় স্টার হওয়ার পেছনে কাজী হায়াতের অবদান অপরিসীম। এর আগে একসাথে যন্ত্রণা ছবিতে কাজ করলেও মূলত দাঙ্গা থেকেই কাজী হায়াত মান্নার সাথে নিয়মিত কাজ করতে থাকেন। এই ছবির মূল বিষয় মুক্তিযুদ্ধ পরবর্তী দেশের অরাজকতা। চিত্রনায়িকা সুচরিতা প্রযোজিত এই ছবিতে মূল চরিত্রে সুচরিতাই ছিলেন, তবে নবীন হবার পরেও মান্না পেয়েছিলেন কঠিন একটা চরিত্র। হতাশাগ্রস্ত মুক্তিযোদ্ধা ও পুলিশ অফিসার চরিত্রে মান্নার অভিনয় দেখে বোদ্ধারাও প্রশংসা করেন। মান্না অভিনীত সেরা দশ ছবির তালিকায় নাম্বার একে হৃদয় সাহা যে ছবিটিকে রেখেছেন সেটি আমার মনে হয় মান্নার অভিনয় জীবনের সবচেয়ে জনপ্রিয় ছবি। ছবিটি হচ্ছে আম্মাজান। উনিশশো নিরানব্বই সালের সবচেয়ে বড় হিট ছবি এটি। এ ছবিটি মান্নাকে আইকনিক করেছে সব শ্রেণীর দর্শকদের কাছে। মান্নার মৃত্যুর এত বছর পরও আজও দর্শক ভক্ত সবার আগে মান্নাকে আম্মাজান ছবির জন্যই বেশি স্মরণ করেন। একজন মা ভক্ত ছেলের চরিত্রে মান্নার অসাধারণ অভিনয় সব শ্রেণীর মানুষের কাছে ছবিটিকে জনপ্রিয় করেছিল। আইয়ুব বাচ্চুর কণ্ঠে আম্মাজান গানটি চির অম্লান হয়ে থাকবে। মান্নার মায়ের চরিত্রে এই ছবিতে অভিনয় করেন শবনম। এছাড়া মৌসুমী, আমিন খান, ডিপজল ছিলেন গুরুত্বপূর্ণ চরিত্রে। হৃদয় সাহার মতে মান্না অভিনীত সেরা দশ ছবির তালিকাটা তো দেখলেন, আপনার মতে মান্না অভিনীত সেরা দশ ছবির তালিকা কেমন হবে তা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView.